পরিস্থিতি দেখলেন রায়নায়?
দেখো, পরিস্থিতি তো ভয়াবহ। এই পরিস্থিতি তো হওয়ার কোনো প্রয়োজন আছে ছিল বলে আমার তো মনে হয় না। কেন্দ্রীয় সরকার সবসময় বাংলাকে কি করে বঞ্চিত করা যায়, বাংলাকে কি করে বিপদে ফেলা যায়, তার একটা প্রচেষ্টা চলছে। আজকে ডিভিসি থেকে যেভাবে জল ছাড়া হচ্ছে, আজকে এতগুলো মানুষ, সামনে দুর্গাপুজো, মানুষ সেই নিয়ে ব্যস্ত থাকবে, তার থেকে ঘর ছেড়ে আজকে এখানে এসে মানুষ উঠে দাঁড়িয়েছে। আজকে এত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খরচা করে দামোদর ড্রেজিং হলো, কি কাজ হলো? যদি দামোদর ড্রেজিংই হতো তাহলে আজকে এই সমস্যা থাকতো না। আজকে কেন্দ্রীয় সরকার সবসময় চেষ্টা করছে বাংলাকে ভাতে মারার, এবং তারই প্রচেষ্টা। কিন্তু আমি এইটুকু সবাইকে আশ্বস্ত করেছি, সমস্ত মানুষ এখানে আছে, আমি বলেছি আপনারা কোনো চিন্তা করবেন না, যতক্ষণ মাথার উপরে মমতা ব্যানার্জি আছে আপনাদের কোনো চিন্তা নেই, সবটাই মমতা বন্দ্যোপাধ্যায় করবেন। আমাদের মাননীয় মন্ত্রীরা, জনপ্রতিনিধিরা, আমাদের প্রশাসন, একদম এখানে এডিএম থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সবাই মিলে মানুষের পাশে আমরা আছি, যাতে ওনাদের কোনো অসুবিধে না হয়।
এই এলাকার সব থেকে যেটা বড় সমস্যা যে দেবখাল, পিডাব্লিউডি বলছে আমাদের ওইটা নয়, আর এবং ডিভিসি বলছে আমাদের মধ্যেও পড়ছে না, কেউই এই দেবখাল সংস্কার করছে না।
আজকে আমাদের একটা মিটিং আছে 4টের সময় ডিএম এর সঙ্গে। আমি অলরেডি এটা রিপোর্টেড, আমাকে বলা হয়েছে। আমি আজকে এটা কি জানবো, এটা কি কার পরিস্থিতি কি হয়েছে। ওই দেবখালটার জন্যই কিছু জমিও নষ্ট হয়েছে, কারণ দামোদরের জলটা এসে ওখানে স্ট্যাগনেন্ট হয়ে গেছে। দেখবো আজকে।